ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার ঘিরে আতঙ্ক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত লক্ষ্মীঝোলা গ্রাম পঞ্চায়েতের ইচ্ছাখালী এলাকায়। ইচ্ছাখালী আমবাগান থেকে আজ সকালে ব্যাগ ভর্তি বোম দেখতে পায়। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশে। পুলিশ এসে বোমাগুলো ঘিরে রাখে ও বোম স্কোয়াডকে খবর দেয় নিষ্ক্রিয় করার জন্য। এলাকাবাসীর অভিযোগ, গতকাল রাত্রেই বাইক নিয়ে এসে কিছু দুষ্কৃতী বোমগুলো ওই বাগানে রেখে যায়। কি উদ্দেশ্যে তারা রেখেছিল, ঘটনার তদন্তে পুলিশ।
রাত 1:30টার সময় তো আমি মোটর সাইকেলের শব্দ পাইনি যে মোটর সাইকেল আইলো আইলো। তো আমি জানছি যে লোক নিজের নিজের কাজ নিজে নিজের করছে। তার মধ্যে আবার আবার দেখছি যে গল্প শুনতে পাচ্ছি, গল্প শুনতে পাচ্ছি। তো আমি জানছি যে হয়তো চোর মারি, আমি মনে ভাবছি আমার ছেলেগুলো আমি কথা বলছি তার সাথে। আবার ফের দেখছি চুপচাপ, আর কোনো শব্দ নাই, শব্দ নাই। কোথাও আমি তার সাথে আবার কহছি, আমি আবার তাও ঘুমাইনি, ঘুমাইনি খোঁজে। তা আবার ফের আমি আবার দেখছি যে লাইটের আলো, লাইটের আলো। তো আমি কইছি চোর তাহলে আছে, আমি চোরই ভেবেছি। আমার বাড়ির পেছনে সব তো কইছে বম আছে। আমি তো এর আগে তিনবার রেখে, তিনবার হয়েছে, বেকার দিয়ে তিনবার হয়েছে আমার বাড়ির পাশে। আমি সেটা তো চাই না যে আমার বাড়ির পাশে আমার এরকম হোক। আমি ছোট ছোট চাইলে আমার সেই জায়গাতে খেলাধুলা করে।